এবার পাকিস্তানের অত্যাধুনিক JF-17 thunder যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। পাকিস্তান এয়ারফোর্সের প্রধানের সঙ্গে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিরক্ষা প্রতিনিধি দলের মিটিং নিয়ে আগে থেকেই বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এবার জানা গেল, সে আলোচনায় JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। খবরটি ভারতীয় মিডিয়াতেও তোলপাড় ফেলে দিয়েছে। তবে ঠিক কী কারণে এই যুদ্ধ বিমানটি এত গুরুত্ব পাচ্ছে, যুদ্ধক্ষেত্রে এর সক্ষমতাই বা কতটুকু, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল গত বুধবার পাকিস্তান সফরে দেশটির এয়ারফোর্সের প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবর সিধুর সাথে দেখা করেছেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের নেতৃত্বে এই প্রতিনিধি দল পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে JF-17 thunder যুদ্ধ বিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। JF-17 thunder একটি মাল্টি রোল ফাইটার বিমান, যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। এটি 2007 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যুক্ত হয়। এই বিমানটি মূলত উন্নত প্রযুক্তির সাথে একটি সাশ্রয়ী মূল্যের যুদ্ধ বিমান হিসেবে ডিজাইন করা হয়েছে, যার কার্যক্ষমতা অনেক আধুনিক বিমানগুলোর সমান হলেও খরচ অনেক কম। JF-17 thunder যুদ্ধক্ষেত্রে তার কার্যকারিতা নিয়ে দারুণ প্রশংসিত। এর মাল্টি রোল ক্ষমতা, কম খরচ, আধুনিক প্রযুক্তি এবং কার্যকরী অস্ত্র সিস্টেমের কারণে এটি একটি অত্যন্ত কার্যকরী যুদ্ধ বিমান। এটি শত্রু বিমানের বিরুদ্ধে আক্রমণ থেকে শুরু করে শত্রু স্থল লক্ষ্যবস্তুতে বোম নিক্ষেপ এবং আকাশে শত্রু ড্রোন বা ক্ষেপণাস্ত্র প্রতিরোধেও এটি কার্যকর। পাশাপাশি স্ট্রাইক মিশন বা পিপল সার্চ মিশনেও এটি সমানভাবে দক্ষ। JF-17 thunder উন্নত প্রযুক্তি এবং শক্তিশালী ফিচার থাকার পরেও এর তৈরি এবং রক্ষণাবেক্ষণের খরচ অত্যন্ত কম। এর লো কস্ট পের ফ্লাইট এবং রক্ষণাবেক্ষণ খরচ অন্যান্য আধুনিক যুদ্ধ বিমানগুলোর তুলনায় অনেক কম বিধায় এটি দীর্ঘ সময় ধরে কার্যকরীভাবে ব্যবহারযোগ্য। JF-17 থান্ডারে উন্নত রাডার রয়েছে, যা শত্রু বিমান এবং ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম। নতুন সংস্করণে এই রাডার আরও শক্তিশালী, যা 400 কিলোমিটার পর্যন্ত শত্রু লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে। এটি শত্রু আক্রমণের আগে সতর্কতা প্রদান করতেও সক্ষম। এটি শত্রু মিসাইল শনাক্ত করার পাশাপাশি পাল্টা আক্রমণ চালানোর মাধ্যমে এন্টি মিসাইল ব্যবস্থা গ্রহণ করতে পারে। এর অস্ত্র সিস্টেমের মধ্যে আছে এয়ার টু এয়ার মিসাইল। এটি বিভিন্ন ধরনের PL-12, AIM-9 side winder missile ব্যবহার করতে পারে, যা শত্রু বিমানকে ধরাশায়ী করতে সক্ষম। এই বিমানটি C-802 missile এবং LS-6 bomb ব্যবহার করতে পারে, যা শত্রু স্থল বস্তুতে আঘাত হানতেও দক্ষ। বিমানটির শক্তিশালী লেজার গাইডেড বোম এবং GPS guided অস্ত্র শত্রু অবকাঠামো ও স্থলবস্তুতে অত্যন্ত নির্ভুল আক্রমণ চালাতে সক্ষম। JF-17 thunder Mach 2.0 পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম, যা এটি দ্রুত গতিতে আক্রমণ এবং পালানোর জন্য আদর্শ বিবেচিত হয়। এর এয়ারফ্রেম ডিজাইন এবং ইঞ্জিন ক্ষমতা এর গতির সক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে।
যা যুদ্ধক্ষেত্রে দ্রুত কার্যক্রম বাস্তবায়ন করতে সাহায্য করে। যদিও এটি একেবারে স্টেলথ যুদ্ধবিমান নয়, তবে এটি তার আকার এবং ডিজাইনের কারণে শত্রু রাডারের থেকে কিছুটা বাঁচতে সক্ষম। এতে ইলেকট্রনিক যুদ্ধ সিস্টেম রয়েছে যা শত্রু রাডার এবং সিগন্যালগুলি বিভ্রান্ত করতে পারে, যা এর আক্রমণের সফলতা বাড়াতে সহায়তা করে। ইতিমধ্যে পাকিস্তান বিমান বাহিনী JF-17 thunder ব্যবহার করেছে একাধিক সামরিক অভিযান এবং সীমান্তে উত্তেজনা পরিস্থিতিতে, বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তে। এটি সেখানে সফলভাবে এর দক্ষতা দেখাতে পেরেছে। 2019 সালের বালাকোট হামলা পরবর্তী সীমান্ত উত্তেজনার সময় এই বিমানটি যুদ্ধক্ষেত্রে সফলভাবে কাজে লাগানো হয়েছিল। JF-17 thunder বিশ্বের অনেক দেশেই জনপ্রিয়। উন্নয়নশীল দেশগুলো যেখানে F-16 বা অন্য উচ্চমূল্যের যুদ্ধবিমান বহন করতে অক্ষম, সেখানে JF-17 একটি উপযুক্ত বিকল্প হিসেবে বিক্রয়যোগ্য। এটি শত্রুর বিরুদ্ধে বিমান বাহিনীর আধিপত্য তৈরি এবং রক্ষার জন্য একটি কার্যকরী যুদ্ধবিমান। যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং প্রমাণিত বিমান এই JF-17 thunder. এর শক্তিশালী অস্ত্র সিস্টেম, আধুনিক প্রযুক্তি, উচ্চ গতির ক্ষমতা এবং কম খরচ এটিকে আকর্ষণীয় করে তুলেছে। এটি কোনো একক ফাইটার প্লেনের চেয়ে বড় পরিসরের সমন্বিত আক্রমণ সিস্টেমের অংশ হিসেবে আরও বেশি কার্যকরী। মূলত এসব কারণেই বাংলাদেশ এই যুদ্ধবিমানটি কেনার আগ্রহ প্রকাশ করেছে।